নমস্কার বন্ধুরা, আজ হচ্ছে 20 June 2024। আর গাইস, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাই, সেটা হচ্ছে এটা। আপনার কি মনে হবে যে এটা পানি পান করার জায়গা? আসলে এটাকে একটু বিস্তারিত দেখতে হবে ভিতরে গিয়ে। অ্যাকচুয়ালি ভিতর থেকে পানি পান করলেও একই রকম, কারণ এখানকার পানি আর ওখানকার পানি একই। হ্যাঁ, এখানে পায়ের ছাপ দেখতে পাচ্ছি, মনে হয় এখান থেকে পানি পান করে। তো আমি ভিতরে আসলাম, দেখেন এটা কি পানি পান করার যোগ্য নাকি না, আপনারা একটু ভেবেচিন্তে বলবেন। একটু ভালো করে দেখুন, এখানে ডাইরেক্ট এখানে যে দেখতে পাচ্ছেন, এখানে পলিমাটি দেখা যাচ্ছে, তাছাড়া পানিগুলো ঘোলা। আর আমরা বিশুদ্ধ পানি পান এই কারণে করতে পারি না, কারণ আমাদের গ্রামে পর্যাপ্ত পরিমাণ টিউবওয়েল নেই। এখানে পানি আসলে বা এখানে বন্যা হলে এটা সবগুলো ডুবে যায়। আর এখান থেকে তারপরেও এটা যখন সরে যাবে, এখান থেকে পানি পান করা হয়। অ্যাকচুয়ালি পানিটা ওদিক থেকে চলে আসে আর এই রাস্তা দিয়ে যায় আর ওখানে দিয়ে পৌঁছে, আর ওখানে পানি পান করে আগে আর কি, যেটা আমি আগে আপনাদেরকে দেখিয়েছিলাম। আর এখানে দেখুন যে এখানকার জায়গা, এটা ডাইরেক্ট মাটি, মানে মাটি বলি, এটা পলিমাটি। তো কতটুকু পর্যন্ত আমার পা এখানে গেঁথে গেছে দেখুন। আজ আপনাদেরকে এটা এক্সপ্লোর করে দেখাবো অ্যাকচুয়ালি পানিটা কোথায় থেকে আসে। এখানে নানা রকম জীবজন্তু বিচরণ করে। পাথরটা দেখুন, মস্ত বড় একটা পাথর। আর গাইস, এখানে এসে আমি একটু পাথরের উপরে এখন শুলাম, দেখি অনেক ঠান্ডা। মা, কিন্তু মশার কামড় এতটাই জ্বালাতন করেছে রে ভাই, এখানে থাকাই যাবে না। আর গাইস, আমি ওদিকে ভয় পাচ্ছি, এই কারণে আমি আর যাচ্ছি না, এখন আমি ফেরত যাব। তো দেখুন গাইস, আমি বলতে না বলতে ওরা পানি নিতে আসছে এখান থেকে। আর এখন ওদেরকে একটু ইন্টারভিউ নিতে হবে। আর আমি ওদেরকে জিজ্ঞাসা করতে চাচ্ছিলাম যে ওদের কি কষ্ট হচ্ছে নাকি না, কিন্তু ওরা বলতে চাচ্ছে না। ওরা বলে যে আমি বাংলা কথা পারি না, ওরা বলে যে বাংলা কথা কিভাবে বলবো, আমরা বুঝি না, এরকমভাবে বাহানা দিয়ে থাকে। আসলে আমাদের বলেই বা কি লাভ, যখন হাতে টাকা না থাকে তাহলে সেটাকে কিভাবে বসাবো? এটাই হচ্ছে বাস্তবতা আর কি তাদের মনে। তাই ওরা এই কারণেই বলছে না মনে হয়। তবে কোনো দুঃখ নেই। তো এইভাবে চলে আমাদের গ্রামের পরিবেশ। আর আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।